নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শীতকালে সেরা স্বাদে নতুন আলু আর ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ঝোলের রেসিপি। এই রেসিপিটা যদি এভাবে রান্না করা যায় তবে দেখবেন গরম গরম ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু পরিবেশন করলে খেতে অসাধারণ লাগছে। আর এই রান্নাটা আমি হাঁসের ডিম দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিম এই রান্নাটাতে ব্যবহার করতে পারেন। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন একটি মিডিয়াম সাইজের ফুলকপি আমি কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর দুটো বড় সাইজের আলু দেখুন এভাবে আমি কেটে তারপর ধুয়ে নিয়েছি। আর এটা যেহেতু নতুন আলু, যার জন্য কিন্তু খোসাটাকে আমি একেবারে ফেলে দিইনি, একটু আঁচড়ে নিয়ে কিন্তু এভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি ছটা হাঁসের ডিম। ডিমগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই ডিমগুলোকে একটু ম্যারিনেট করে নেবো। এর জন্য দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ একটু নুন, এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি ডিমগুলোকে খুব ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। ডিমগুলো এখানে দেখুন ম্যারিনেট করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর দেখুন এখানে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি এখানে বেশ কিছু পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে ম্যারিনেট করে রাখা ডিমগুলোকে। এখন আমি নেড়েচেড়ে ডিমগুলোকে হালকা লালচে করে একটু ভেজে নেব। আর এই ডিমগুলোকে কিন্তু আমি ছুরি দিয়ে একটু মাঝে মাঝে কেটে নিয়েছি, এতে করে কিন্তু রান্না করার পর ডিমগুলোর ভেতরে কিন্তু নুন, তেল, মশলা এটা কিন্তু যাবে, আর ডিমগুলো থেকে কিন্তু তেলও ছিটকবে না। তো এখানে আমার ডিমগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে রাখলাম। এরপর আমি এ তেলেতে দেখুন দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলোকে আমি নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে এখন ভেজে নেব। আর এই রেসিপিটি বানানোর জন্য অবশ্যই করে এখানে আলু আর ফুলকপি দুটোই কিন্তু খুব ভালোভাবে বেশ লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলো এরকমভাবে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি আলুগুলোকেও তুলে রাখছি। আলুগুলোকে তুলে নিয়ে এরপর আমি এ তেলেতে দেখুন দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ফুলকপির টুকরোগুলোকে। এখন আমি একইভাবে নেড়েচেড়ে নিয়ে ফুলকপিগুলোকেও বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আলু বা ফুলকপি ভাজার সময় আমি কোনো রকম নুন বা হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, এভাবেই কিন্তু আলু আর ফুলকপিগুলোকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে রাখছি। এরপর আমি এ কড়াতে দেখুন আবারও সামান্য পরিমাণ একটু তেল এখানে অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম দেখুন তেজপাতা, গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটি শুকনো লঙ্কা। এখন আমি ফোড়নটাকে একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি এলাচগুলোকে একটু থেতো করে এই রান্নাটাতে ব্যবহার করেছি, যাতে করে এখানে ফোড়নের ফ্লেভারটা আরও অনেকটা বেশি ভালো হয়। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু মিহি করেই কুচিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি পেঁয়াজটাকে নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা যখন এরকমভাবে লালচে করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম এখানে এক চা চামচের একটু কম পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দিলাম আমি এক চা চামচের একটু কম পরিমাণ রসুন বাটা। আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিয়ে এখন আমি পেঁয়াজের সঙ্গে একটু নেড়েচেড়ে নিয়ে এগুলোকে ভেজে নেব দু থেকে তিন মিনিট মতো। দু থেকে তিন মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেলে এরপর দেখুন এর মধ্যে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো বাটা। এখন আমি এগুলো সমস্ত কিছুর সঙ্গে টমেটোর বাটাটাকে একটু খুব ভালোভাবে দেখুন নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের একটু বেশি পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। আর ঝালটা আপনারা যেমন পছন্দ করেন খেতে, লঙ্কাটা এখানে সে বুঝেই কিন্তু ব্যবহার করবেন। এরপর দেখুন হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেলে দেখুন এখন আমি এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর দেখুন এখানে আমি ছোট এক বাটি জল অ্যাড করে দিচ্ছি। আর মশলা কষানোর সময় যদি এভাবে একটু জল দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নেওয়া যায় একটু সময় নিয়ে, দেখবেন মশলাটা কিন্তু এখানে খুব ভালোভাবে কষানোও হবে আর পুড়েও যাবে না। আর মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টও কিন্তু ততটাই বেশি ভালো হবে। জল দিয়ে দেখুন সমস্ত কিছুর সঙ্গে মশলাটাকে একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা লো ফ্লেমেতে রেখে এভাবে ঢেকে এই মশলাটাকে এভাবে রান্না হতে দেব দু থেকে তিন মিনিট মতো। ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তবু আরও আমি দু থেকে তিন মিনিট মতো মশলাটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে নিয়ে আরেকটু ভালোভাবে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আরও আমি দু থেকে তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দেখুন অ্যাড করে দিচ্ছি এখানে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে ফুলকপির টুকরোগুলোকে। আর এটা যেহেতু নতুন আলু, যার জন্য কিন্তু আলুটা খুব বেশি সেদ্ধ হতে সময় লাগবে না, যার জন্য কিন্তু এখানে আমি আলু আর ফুলকপিটা একসঙ্গে দিয়ে দিলাম। এখন আমি আবারও দু থেকে তিন মিনিট মতো একটু আলু ফুলকপির সঙ্গে মশলাটাকে নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো হয়ে গেলে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। আর এখানে আমি রান্নাটাতে কিন্তু গরম জল ব্যবহার করেছি। আর আমরা কিন্তু সকলেই জানি গরম জল রান্নাতে কিন্তু ব্যবহার করলে যে কোনো রান্নারই কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এরপর দেখুন খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে এভাবেই রান্না করে নিলাম ছ থেকে সাত মিনিট মতো। ছ থেকে সাত মিনিট মতো রান্না করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু ঝোলটা অনেকটাই কমে এসছে। আর এখানে কিন্তু আলু আর ফুলকপি দুটোই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ডিমগুলোকে। এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়ো আর ডিম দিয়ে দেখুন আবার একটু আমি খুব ভালোভাবে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে ঢেকে এভাবে রান্নাটা হতে দেব দু থেকে তিন মিনিট মতো। ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। ঢাকনাটাকে তুলে নিয়ে দেখুন আমি আপনাদেরকে একটু নেড়েচেড়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি এখানে আলুটা কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে আর ফুলকপিটাও কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর আলু ফুলকপি কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিলে কিন্তু ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে যায়, আর বাকিটা কিন্তু রান্না হতে হতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর দেখুন শেষে আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এখন আমি হালকাভাবে আবার একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রাখছি। লো ফ্লেমেতে রেখে ঢেকে এভাবে রান্নাটা হতে দেবো দু থেকে তিন মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে হয়ে গেছে। আর রান্নাটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা খেতে কতটা টেস্টি হতে পারে। আর এভাবে যদি আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল রান্না করা যায় তবে কিন্তু মাছ বা মাংসের আর কোনো প্রয়োজন হবে না, এই রান্নাটা খেতে এতটাই টেস্টি হয়। তো এইভাবে আপনারা একবার এই রেসিপিটি সেম প্রসেসে বাড়িতে ট্রাই করুন। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।